হ্যালো বন্ধুরা, আজ আমি আমার পছন্দের এক রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। শুধু আমার না, অনেকেরই এটা পছন্দের। তো কি বলুন তো, আলু বেগুন দিয়ে মৌরলা মাছের টক। আগের থেকে লবণ মাখিয়ে রাখা মৌরলা মাছগুলিকে অল্প হলুদ দিয়ে সর্ষের তেলে ভালো করে ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে মৌরলা মাছগুলিকে বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই তেলেতেই লবণ আর হলুদ দিয়ে আলুগুলিকেও বেশ ভালো করে ভেজে নিতে হবে। ঠিক একইভাবে বেগুনগুলিকেও ভেজে নেওয়ার পর আবারও কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে কালো জিরে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা আদা। এরপর বেশ কিছুটা টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এরপর আগে থেকে ভেজে রাখা আলু, বেগুন আর মোরলা মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেওয়ার পর যখন আলুগুলি সেদ্ধ হয়ে যাবে তখন অল্প পরিমাণে দিয়ে দিতে হবে তেঁতুলগুলো জল। পরিমাণ মতো চিনি দিয়ে ফুটিয়ে নিলেই আলু বেগুন দিয়ে মৌরলা মাছের টক তৈরি। তো বন্ধুরা, এইভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই আলু বেগুন দিয়ে মোরলা মাছের টক রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।